নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কুইন্টন ডিকককে নিয়ে। হ্যাঁ, কুইন্টন ডিকককে নিয়ে কথা বলবো এবং কলকাতার কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে please like, comment and share করে দিও। তো আমরা যদি প্রথমে কুইন্টন ডিককের কথায় আসি, তো সবাই জানো কালকে অনবদ্য একটা ইনিংস খেলেছে, যে ইনিংসটা হ্যাঁ একটু অসম্পূর্ণ থেকে গেছে। তোমরা ভাবতে পারো যে 100 রান হয়নি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। 100 রানটা যে হয়নি তার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাচটা কমপ্লিট করে আসা। এইসব ইনিংসগুলো সত্যি অনেকটাই প্রশংসনীয় হয়। যেমন আমরা দেখেছি গৌতম গম্ভীরকে ওয়ার্ল্ড কাপে 2011 সালে 97-এ আউট হতে, আমরা দেখেছি কালকে শ্রেয়াস আয়ার, ঠিক আছে, 97 রানে not out থাকতে। তো আজকে কুইন্টন Decock, সত্যি কুইন্টন ডিককের অভাবটা মানে সল্টের অভাবটা আমরা কুইন্টন ডিককের মধ্যে পেয়ে গেছি। আশা করি কুইন্টন Decock এখন প্রত্যেকটা ম্যাচ খেলবে, তার মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে এসেছে। এবং হ্যাঁ, যে পিচে কিন্তু 97 রান করেছে, এটা কিন্তু সেই পিচ ছিল না 280 270-এর পিচ। তো খুব অনবদ্য খেলেছে, স্পিনারকে খুব ভালো খেলেছে। আর এরকম যদি ফর্মে থাকে তাহলে বুঝতে পারছো কুইন্টন Decock কিন্তু অরেঞ্জ ক্যাপও পেতে পারে এই বছর। হ্যাঁ, অরেঞ্জ ক্যাপও দৌড়ে যেতে পারে কুইন্টন Decock. আর ইডেনের মাঠে বা অন্যান্য যে টিমগুলো যেখানে স্পিন পিচ নেই, বল যেখানে ফ্ল্যাট হয়, ঠিক আছে, ফ্ল্যাট পিচ হয়, সেখানে কিন্তু কুইন্টন Decock সবথেকে ভালো করতে পারে। আর কালকে পোস্ট প্রেজেন্টেশন যখন হয়েছিল তখন কিন্তু কুইন্টন Decock বলেছে যে kkr সঙ্গে তার নাকি বন্ডিং খুব ভালো হয়েছে এবং অন্যান্য যেগুলো টিমের সঙ্গে খেলেছে তাকে কিন্তু সেরকম সুযোগ দেওয়া হয়নি, কিন্তু kkr প্রথম থেকে তাকে বলা হয়েছে যে তুমি 14টা ম্যাচ তোমার জন্যই রয়েছে, তুমি ভালো করে খেলে যাও। তো এই প্রত্যাশা নিয়ে সে আরও ভালো করার চেষ্টা করেছে, ঠিক আছে। তো কুইন্টন ডিকককে নিয়ে কথা হলো। এবার যদি আমরা ময়েন আলীকে নিয়ে কথা বলি, তো বস ময়েন আলী কিন্তু কালকের জন্য এসেছিল এবং কালকে কিন্তু ইম্প্যাক্টফুল, ঠিক আছে, সে খেলে গেছে। হ্যাঁ, ঠিক ব্যাটিং করতে পারেনি, কিন্তু এটাও একটা কথা যে সে কিন্তু ওপেনার নয়, তাকে ওপেনিং করতে পাঠিয়ে দিয়েছিল কেন আমি সেটাও জানি না। তো সে 4 নম্বর 5 নম্বরে খেলে এবং ফিনিশও করতে পারে। তো সেই পিচে মানে হ্যাঁ, এটা যদি ইডেনে খেলতো তাহলে ময়েন আলীর জন্য ঠিক ছিল, ঠিক আছে, এই নারিনের মতন সে ঠিক খেলে দিত। কিন্তু সেই পিচ, যে পিচে স্পিন পিচ এবং তার বল ঠিক মতন আসছে না, সেখানে ময়েন আলী কিন্তু চলেনি। কিন্তু হ্যাঁ, বোলিং অনবদ্য করেছে, দুটো উইকেট নিয়েছে, ঠিক আছে। কিন্তু নারিন যদি চলে আসে, এবার প্রশ্ন আসে যদি নারিন চলে আসে তাহলে ময়েন আলীর কী হবে, ময়েন আলী কি বের করে দেবে? তো দেখো ভাই, 4টে তো প্লেয়ার খেলবে, এখানে তো 5টে মানে নিয়ে আসা যাবে না, 5টা বিদেশি তো খেলানো যাবে না। তবে হ্যাঁ, এক কাজ করতে পারে যে নারিন খেললো, ময়েন আলী খেললো এবং তার সঙ্গে varun chakravarthy ও খেললো, ঠিক আছে, তিনটে স্পিনার। যেখানে পিচে, যে পিচে দেখবে স্পিন পিচ হচ্ছে, সেখানে কিন্তু এই তিনটে স্পিনার খেলতে পারে এবং সেই জায়গাটা কিন্তু স্পেন্সার জনসন, মানে স্পেন্সার জনসনের জায়গাটা কিন্তু ময়েন আলী আসতে পারে, ঠিক আছে। তো এটাই একটা চেঞ্জ হতে পারে। তো দেখা যাক ময়েন আলী এর পরের ম্যাচে খেলে কিনা বা নারিন পরের ম্যাচে ঠিক থাকে কিনা। যদি নারিন ঠিক থাকে তাহলে ময়েন আলীর জায়গায় ডেফিনেটলি খেলবে, হ্যাঁ। আর যদি স্পেন্সার জনসন মানে যদি স্পিন পিচ দেখে তাহলে কিন্তু স্পেন্সার জনসনকে বাদ দিয়ে সেখানে ময়েন আলী খেলতে পারে। তো এটা একটা চান্স রয়েছে। হ্যাঁ, আর একটা কথা বলা যাচ্ছে যে এই পিচ দেখে, কালকে যে গুয়াহাটিতে যে পিচ ছিল সেই পিচ দেখে অনেক কমেন্টেটররা বলছে যে কলকাতা কেন তাদের নিজের হোম গ্রাউন্ডে খেলতে পারে না। কারণটা কি? কারণটা হচ্ছে সেখানে স্পিন পিচই পায় না। সুজন চক্রবর্তী যে পিচ কিউরেটর আছে সে নাকি বলেছে যে আমি যতদিন পর্যন্ত এই পিচ কিউরেটরের দায়িত্বে আছি ততদিন পর্যন্ত ফ্ল্যাট পিচ হবে, কোনো স্পিন পিচ দেওয়া হবে না। ঠিক আছে, এই বক্তব্যটা করেছে। সত্যি ভাই একটা কথা না বলে পাচ্ছি না, না বাংলাতে যে যা পদে থাকুক না কেন নিজেকে যেন সের ভাবে আর কি, মানে আমি ক্ষমতায় আছি, আমি যেটা চাইবো সেটাই মানে লাস্ট হবে আর কি। তো অনেক কমেন্টার বলেছে এবং এটা নিয়ে নাকি ট্রেন্ডিং চলছে যে kkr যেন তার হোম গ্রাউন্ডে স্পিন পিচ পায়। হ্যাঁ, যদি স্পিন পিচ পায় কলকাতা, তাহলে ডেফিনেটলি কলকাতা কিন্তু 7টা ম্যাচের মধ্যে, মানে আজ 6টা ম্যাচ আছে ইডেনে, 6টা ম্যাচের মধ্যে কিন্তু 4টে তো অবশ্যই জিতবে নিজের স্পিন পিচ দিয়ে বা স্পিনার দিয়ে, ঠিক আছে। তো দেখা যাক পরবর্তীকালে কি করে। তো এই হচ্ছে ভিডিওটা, ভালো লাগলে please like comment and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.